রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি, কুদরতের নজর দিয়া দেখেন কত উলামায়ে কেরামরা হাত তুলেছেন, কত মুরব্বী হাজী সাহেব, কত পর্দার আড়ালের মা বোনেরা, যুবকরা, ছাত্র ভাইরা। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক। আয় আল্লাহ, আপনি এত দয়ার মালিক, গুনার কারণে আজকে যদি মা বাবা ভাই বোন জানতো আমি গুনাহগার, কেউ মহব্বত করতো না। অথচ আপনি জানার পরেও তো একবারও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। ও আল্লাহ, আপনার দয়ার দরওয়াজায় আবার আমরা ফিরে আসছি, তওবার নিয়ত করে ফেলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে জীবনের পেছনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, এ মাহফিল কবুল করে নেন আল্লাহ। আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, আসাতাজায়ে কেরাম তালিবুল ইলম এলাকাবাসী সহ সবাইকে কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজিতে বরকত বাড়ায় দেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম সহ সারা দুনিয়ার মুসলমানদের উপরে রহমত নাজিল করেন। ইসরায়েলের জালেম সহ সমস্ত জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। প্রবাসে যারা আছে হেফাজত করেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন।
আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে সুন্নতের উপরে মজবুতি দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলায় জড়িত কুদরতের দ্বারা আপনি মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহব্বত বাড়ায় দেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, দুনিয়াতে বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি নে ময়দানে কারা ইয়েতিম, মা হারা বাবা হারা, গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, সবার মাকাম জান্নাতে বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তান মা বাবার বাধ্যগত আদবওয়ালা বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে ওস্তাদের বাধ্যগত আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ তাআলা, চলার পথে ইজ্জতের সাথে কুদরতের দ্বারা হেফাজত করেন, বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। সমস্ত মাখলুকাতের শারারাত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল, আমাদের পরিবার ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবাইকে আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ। বরকতি রিজিকের ফয়সালা করে দেন আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কামিয়াবির সাথে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া।